वी वांट जस्टिस वी वांट जस्टिस वी वांट जस्टिस वी वांट जस्टिस नो सेफ्टी नो ड्यूटी नो सेफ्टी नो ड्यूटी वी वांट जस्टिस वी वांट नो ड्यूटी नो सेफ्टी नो ड्यूटी वी वांट जस्टिस वी वांट जस्टिस नो सेफ्टी मानबोना डाक्टर দের উপর অত্যাচার मानसिना मानबोना डाक्टर দের উপর অত্যাচার मानसिना मानबोना মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মবিরতি জুনিয়র ডাক্তার ও হাউস স্টাফদের শতাধিক ডাক্তার ও পড়ুয়া আন্দোলনে আন্দোলনের ফলে জরুরি বিভাগ মাতৃমা বিভাগের চিকিৎসা পরিষেবায় প্রভাব আরজিকরের ঘটনা দোষীদের পাশাপাশি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিরাপত্তা বাড়ানোর দাবি গোলমাল ঠেকাতে মোতায়েন বাড়তি পুলিশ জুনিয়র ডাক্তার ও হাউস স্টাফদের কর্মবিরতির জেরে পরিষেবায় প্রভাব মানলেন মালদা মেডিকেল কলেজের সুপার দাবি দেওয়া নিয়ে আন্দোলনকারীদের আলোচনার বার্তা কর্তৃপক্ষের জি করে এই ঘটনার আসল দোষী শাস্তি পায় ততক্ষণ আমরা এরকম কর্মবিরতি রাখতে চাই আমাদের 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 প্রথম দাবি হচ্ছে এই যে যিনি রেপ্ট হয়ে মারা গেলেন পিজি সেকেন্ড ইয়ার পিজি টি চেস্ট মেডিসিনের তার এরকম মারা যাওয়ার পেছনে যারা আসল দোষী তাদের আমরা শাস্তি চাই শুধু আমাদের সিকিউরিটি নয় প্রথমে আমরা তাদের শাস্তি চাই যতক্ষণ না তাদের শাস্তি হচ্ছে ততক্ষণ আমরা এই কর্মবিরতি তুলতে পারবো না তাহলে অ্যাজ এ ডক্টর

সে পুলিশ এলে পেশেন্ট দেখতে যাওয়ার সময় যদি কেউ আমাদের কিছু করে তখন বাড়িতে কি ফোন যাবে যে সুইসাইড করেছে এটা আমরা মানতে পারবো না ইএনটি অন কল আই অন কল আমাদেরকে আমাদেরকে হোস্টেল থেকে আসতে হয় ছুটে ছুটে এই প্রিমিসেসে আমাদেরকে ওই রাত্রি বেলায় আসা আমাদের পক্ষে সম্ভব না আমরা ফিমেল এন্ড মেল সিকিউরিটি চাই মেয়েরা যখন নাইট ডিউটি করবে আমরা ফিমেল সিকিউরিটি চাই তার সাথে মেল সিকিউরিটিও চাই কারণ কি মেল সিকিউরিটি যে আমাদের উপর অত্যাচার করবে না তার কি মানে হয় তাই আমরা ফিমেল সিকিউরিটি চাই আমার নাম মনীষা দাস এমবিবিএস ইন্টার্ন আপনারা সবাই জানেন কি আরজি করে যে ঘটনাটা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমরা জাস্ট আমাদের নিজস্ব যে ন্যূনতম দাবিটা আছে আমাদের কর্মক্ষেত্রে একটা নির্দিষ্ট সিকিউরিটি সেইটার জন্য দাবি জানাচ্ছি যতক্ষণ না আমাদের নির্দিষ্ট যে দাবি দাবাগুলো পূরণ হচ্ছে আমরা কোনো এক্সট্রা জেট সিকিউরিটি বা কিছু চাইছি না আমাদের যে ন্যূনতম দাবিগুলো রয়েছে কি ডক্টর রেস্টরুম লাগবে একটা সিকিউরিটি লাগবে প্রপার সিকিউরিটির মানে অথরিটিকে বুঝতে হবে যে সিকিউরিটি অ্যাকচুয়ালি কী একটা প্রপার সিকিউরিটি লাগবে চব্বিশ ঘন্টা যে প্রেজেন্ট থাকবে দরকার হলে ফিমেলদের জন্য ফিমেল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে প্রপার রেস্টরুমের ব্যবস্থা করতে হবে অল টাইম সিসিটিভি লাগাতে হবে যাতে কলেজ ক্যাম্পাসে কোনো রকম কোনো সমস্যা না হয় ঠিক আছে যারা আমাদের অনকল ডক্টর আছে যারা চব্বিশ ঘন্টা ডিউটি করে কখনো রোটেশানের সময় আমরা আটচল্লিশ ঘন্টা ডিউটি করি তো আমরা আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে ডিউটিটা যেটা করছি তার জন্য আমরা যে ন্যূনতম সেফটিটা চাইছি আর তো কিছু চাইছি না ধরুন ওই বিল্ডিং থেকে আমাদের ট্রমা বিল্ডিং থেকে এখানে যারা অনকলে ডিউটি করতে আসে রাস্তার মাঝখানে কোনোরকম কোনো সেফটির জায়গা নেই যদি কোনো রকম কোনো অসুবিধে বা কিছু হয় তার দায়িত্ব কেউ নেবে তার দায়িত্ব কেউ নিচ্ছে না কলেজ অথরিটি আমাদের তরফ থেকে কোনো দায়িত্ব নিচ্ছে না তো আমাদের যেটা মেন দাবি আমাদের দাবি হচ্ছে যে ন্যূনতম সেফটিটা আমাদের সেগুলো সব কিছু সিকিওর করতে হবে তার জন্য আমাদেরকে অ্যাসিওরেন্স দিতে হবে যতক্ষণ অবধি আমাদের সমস্ত দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ অবধি শান্তিপূর্ণভাবে আমাদের এই কর্মবিরতি জারি থাকবে শান্তনু রেবনাথ হিমাদ্রির সামনে দেখছি অনেকে একত্রিত হয়েছে ওদের কিছু দাবি দেওয়া আছে কিছু জায়গায় মনে কাজের একটু সমস্যা করছে ওরা সেটা আমরা ওদের সঙ্গে কথা বলবো বোঝানোর চেষ্টা করবো কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা সমাধান করছি ডাউন হলে তো অবশ্যই কর্তৃপক্ষ কিছুটা সমস্যা পড়বে হসপিটালে পরিষেবা কিছু তো ব্যাহত হবেই তবে সিনিয়র ডাক্তাররা আছেন ওদের হাউস স্টাফ আছে তারা কাজ মেনটেন করে যাবে এদের সাথে আমরা কথা বলছি এরা আমাদের আশ্বস্ত করবো ওদেরকে যাতে সমস্ত কিছু নর্মালাইজ করা যায় ওরা যেসব সমস্যা নিয়ে পেন ডাউন করতে চাচ্ছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব যদি কোনো ওদের সমস্যা থাকে সেগুলো আমরা আলোকপাত করবো এবং খুব শীঘ্রই সমস্যা সমাধান করব বুঝছি গতকাল রাত থেকে তোমরা জানিয়ে দিচ্ছেন ওরা কাজে যোগ দেবেন না অফিসিয়ালি জানায়নি তবে শুনলাম যে ওরা কিছু অনেকে কাজ করছে না সেটা আমরা তাই কথা বলতে এসেছি কী সমস্যা আছে সেগুলো আলোচনা করা কোথায় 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 প্রভাব পড়ছে মাতৃমা বিল্ডিংয়ে প্রভাব পড়তে পারে এমার্জেন্সিতে প্রভাব পড়তে পারে যেগুলো বেশি এমার্জেন্সি জায়গা যে নিরাপত্তা ব্যবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালের কী পরিকাঠামো রয়েছে কীভাবে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর কথা ভাবছে নিরাপত্তা ব্যবস্থা তো সিকিউরিটি লোকজন আছে তারা দেখছে সেগুলো আমরা সিসিটিভি ফুটেজগুলো চেক করে দেখলাম কালকেরও মিটিং করেছি সিসি ফুটেজগুলো চেক করে দেখেছি সেখানে কোনো গাফিলতি আছে কি না বা কোনো ঘাটতি আছে কি না কোনো খারাপ খারাপ আছে কিনা এগুলো দেখছি সেগুলো ওরা কারেকশান করে গেছে আরও যদি কোনো সিসিটিভি ফুটেজগুলো সিসি বাড়ানো যায় সেগুলো আমরা চেষ্টা করে দেখব কোনো আরও যদি কোনো জায়গায় আরও নতুন সিসি কভারেজ দেওয়া যায় সেগুলো আমরা আলোচনা করে সেগুলো বাড়ানোর চেষ্টা করার ঘন্টা মনিটারিংয়ের জন্য কোনো ব্যবস্থা করা হচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো শীঘ্রই সেগুলো মিটিং নিয়ে আলোচনা করা যাবে সেগুলো কী করে ইম্প্রুভ করা যাবে আচ্ছা আজকে কি কাজ করছে জুনিয়ার ডাক্তার না বন্ধ কাজ করছে কিছু কিছু জায়গায় সমস্যা আছে সম্ভব মানে কাজ তো করছে না কিছু কিছু জায়গায় করছে কিছু জায়গায় বলছি যে রবিবার দিন করে একটা জিনিস সানডে সেই দিনে দেখা যায় ডাক্তারের অভাব জুনিয়র ডাক্তাররাই অভাব মেটায় সিনিয়র ডাক্তারদের পাওয়া যায় থাকে অঙ্কলে থাকে দরকার হলেও থাকে ডেকে নেয়